আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের ভিন্নধর্মী খবরে কি থাকছে। জিম্বাবুয়েতে স্কুলের বেতন হিসেবে নেওয়া হচ্ছে ছাগল ভেড়া। খুবই অদ্ভুত ব্যাপার, আমরা একটু জেনে নিই। জিম্বাবুয়ের স্কুলগুলোতে এখন নগদ অর্থের পরিবর্তে গরু ছাগল বেতন হিসেবে গ্রহণ করা হবে। শিক্ষামন্ত্রী লাজারুস ডেকোরা সরকারপন্থী পত্রিকা সানডে মেইলকে বলেছেন, পিতামাতাদের কাছ থেকে স্কুলের বেতন আদায় করার সময় স্কুলগুলিকে নমনীয় হতে হবে। শুধু গবাদি পশু নয়, নানা ধরনের সেবাও বেতনের বিকল্প হিসেবে গ্রহণ করা যেতে পারে বলে তিনি উল্লেখ করেন। উদাহরণ দিয়ে মিস্টার ডেকোরা বলেন, কেউ যদি রাজমিস্ত্রির কাজ করে তাহলে তাকে দিয়ে স্কুলে রাজমিস্ত্রির কাজ করিয়ে নেওয়া যেতে পারে। পত্রিকার খবরে বলা হয়েছে, কোনো কোনো স্কুলে ইতিমধ্যেই নগদ অর্থের বদলে গবাদি পশু নেওয়ার চল শুরু হয়েছে। এই পদক্ষেপ এমন এক সময় নেওয়া হলো যখন গত সপ্তাহে জিম্বাবুয়ের ব্যাংকগুলো গবাদি পশু অর্থাৎ গরু, ছাগল, ভেড়াকে জামানত হিসেবে গ্রহণ করতে শুরু করেছে। গত সপ্তাহে সে দেশের সংসদে এমন একটি আইন পাশ হয়েছে যাতে মোটর গাড়ি বা যন্ত্রপাতির মতো অস্থাবর সম্পত্তিকেও ব্যাংকের জামানত হিসেবে রাখা যাবে। বুলাওয়ে চব্বিশ নামের নিউজ পোর্টাল খবর দিচ্ছে, জিম্বাবুয়েতে নগদ অর্থের চরম সংকট দেখা দিয়েছে। ব্যাংক থেকে টাকা তুলতে হলে মানুষকে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। সরকার অভিযোগ করেছে, এক শ্রেণীর মানুষ দেশ থেকে টাকা পাচার করেছে বলেই এই সমস্যা তৈরি হয়েছে। কিন্তু সমালোচকেরা বলেছেন, জিম্বাবুয়েতে বিনিয়োগ সংকট এবং বেকারত্বই এই পরিস্থিতির জন্য দায়ী। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।